হায় হায়, নিপুণকে জয়ী করতে 17 বার ফোন করে চাপ দিয়েছেন শেখ সেলিম। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। ঢালিউড অভিনেত্রী নিপুণ আক্তার আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের আশীর্বাদ পুষ্ট থাকার বিষয়টি নিয়ে চর্চা ছিল অনেকদিন থেকেই। এবার প্রকাশ্যে এলো নতুন খবর। সংবাদ মাধ্যম অনুযায়ী 2022 সালের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে ইলিয়াস কাঞ্চন ও সাধারণ সম্পাদক পদে প্রাথমিক ভোট গণনায় জায়েদ খান জয়ী হন। তবে সে ফলাফল মেনে নিতে না পেরে আদালতে যান নিপুণ। পরে আদালতের নির্দেশে শিল্পী সমিতির চেয়ারে বসেন তিনি। এবার অভিযোগ উঠেছে এক রাজনীতিবিদের সরাসরি প্রভাব রয়েছে নিপুণের দাপটের পেছনে। নির্বাচনে তাকে জয়ী করতে নির্বাচন কমিশনদের ভয়ভীতি ও প্রলোভন দেখান রাজনৈতিক নেতারা। এমনকি নিপুণকে জয়ী করতে 17 বার ফোন করেন শেখ সেলিম। শিল্পী সমিতির সেই নির্বাচনে দায়িত্ব পালন করে একাধিক নির্বাচন কমিশনার। তাদের একজন গণমাধ্যমকে বলেন, জীবনের হুমকি ছিল, যে কোনো সময় ধরে নিয়ে যাওয়া হতে পারে এমন আশঙ্কা ছিল। তিনি বলেন, আমাদের নির্বাচন কমিশনদের একের পর এক ভয়ভীতি দেখিয়ে গালিগালাজ করা হয়। বলা হয় যে পুলিশ দিয়ে তুলে নিয়ে যাবে, এমন লেভেল থেকে ফোন আসবে ভাবতে পারিনি। আমাদের একজনকে সেই সময় নিপুণকে জয়ী করাতে 17 বার ফোন করেন শেখ সেলিম সাহেব। তার মতো লোক, এটা আমাদের অবাক করেছিল। প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করা পীরজাদা হারুন বলেন, 2022 সালের নির্বাচনে তার উপর চাপ প্রয়োগ করা হয়, যা তাকে মানসিকভাবে এখনও আতঙ্কিত করে তোলে। তিনি বলেন, নির্বাচনে নিপুণকে জয়ী দেখিতে অনেক উপর থেকে এক ক্ষমতাবান রাজনীতিবিদ একের পর এক ফোন করতে থাকেন। তিনি সে সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রায় সব মন্ত্রণালয়ের সরাসরি প্রভাব খাটাতেন, নিয়ন্ত্রণ করতেন বলা যায়, কিন্তু আমি সরাসরি না বলে দেই। পরবর্তী সময় মুঠোফোনে ভয় দেখানো হয়, এমনকি বড় অঙ্কের অর্থের লোভ দেখানো হয় উল্লেখ করে হারুন বলেন, তখন একের পর এক ফোনে আমাকে ভয় দেখানো হয় যে তুলে নিয়ে যাবে। পরে একটা জায়গায় যেতে বলেন যেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল।